নমস্কার। আপনারা জানেন, গীতার সম্পূর্ণ পাঠ করতে না পারলেও গীতার যে অষ্টাদশ নাম রয়েছে তা পাঠ করলে গীতা পাঠের ফললাভ হয়। আমি সেই অষ্টাদশ নাম আজ পাঠ করছি। ganga gita চ sabitri সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। কি বললাম? ganga gita চ sabitri সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। নমস্কার।